জিজিয়া কী? সম্রাট ঔরঙ্গজেব কেন এই জিজিয়া কর প্রবর্তন করেছিলেন? জিজিয়া হলো এক ধরনের কর বা ট্যাক্স। জিজিয়া শব্দের অর্থ হলো মাথাপিছু ধার্য কর, যেটা কিনা অর্থকর। খলিফাদের আমলে জয় করা এলাকাগুলোর সমস্ত জিম্মি সম্প্রদায়, যারা কিনা অমুসলিম একেশ্বরবাদী, এই জিজিয়া কর দিতে বাধ্য হতো এই শর্তে যে তার বিনিময়ে রাষ্ট্র তাদের সব ধরনের নিরাপত্তা প্রদান করবে বা দেবে। তবে এই কর শিশু, নারী, দাস দাসী, প্রতিবন্ধী, সন্ন্যাসী, ভিক্ষুক, বয়স্ক বা উন্মাদ ব্যক্তিদের দিতে হতো না। অমুসলমানদের কেউ যদি দেশ রক্ষার কাজে নিয়োজিত হতে রাজি হতেন, তাহলে তার জিজিয়া কর মকুব করা হতো। পরবর্তীকালে শাসনতান্ত্রিক এবং আর্থিক ব্যবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে এই জিজিয়ার সংজ্ঞা এবং প্রকৃতিতে পরিবর্তন আসে। দিল্লির সুলতানদের হাত ধরে এই জিজিয়া কর ক্রমশ প্রসারিত হতে থাকে। গুজরাটের এক শাসক আহমদ শাহ 1414 সালে এই জিজিয়া কর কঠোরভাবে প্রবর্তন করেন, যা এড়াতে একাধিক ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীকালে 1579 সালে সম্রাট আকবর এই জিজিয়া কর বাতিল করেন বা তুলে নেন। কিন্তু 1679 সালে সম্রাট ঔরঙ্গজেব তার সময়কালে এই জিজিয়া কর পুনরায় প্রবর্তন করেন। এখন প্রশ্ন হলো, সম্রাট আকবর এই জিজিয়া কর বাতিল করার পরেও কেন সম্রাট ঔরঙ্গজেব তা পুনরায় প্রবর্তন করেছিলেন? এ বিষয়ে কোনো দ্বিমত নেই যে ব্যক্তিগত ধর্মবিশ্বাসের দিক থেকে সম্রাট ঔরঙ্গজেব ছিলেন একজন নিষ্ঠাবান সুন্নি মুসলমান। সিংহাসনের বসার 17 বছরে তিনি অমুসলিমদের উপর জিজিয়া কর ধার্য করেন। তবে আর্থিক অবস্থা অনুযায়ী এই জিজিয়া করের হারের তারতম্য করা হতো। কাফি খাঁর মতে ঔরঙ্গজেব ইসলামের প্রসার এবং বিধর্মিতাকে দমন করার উদ্দেশ্যে এই জিজিয়া কর চাপিয়েছিলেন। দেখে নেব পরবর্তী প্যারা। যে সকল রাজপুত মুঘল সেনাদলে কাজ করত তাদের জিজিয়া থেকে অব্যাহতি দেওয়া হয়। ডক্টর শর্মার মতে প্রাদেশিক দেওয়ানরা জিজিয়া বাবদ ভূমিকরের উপর 4% হারে অতিরিক্ত কর আদায় করতেন। জিজিয়া কর আরোপ হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঘোর অসন্তোষ সৃষ্টি করলেও সম্রাট তা অগ্রাহ্য করেন। যেহেতু অমুসলিমরা সেনাদলে যোগ দিত না বা দিতেন না, সেহেতু তাদের সামরিক দায়িত্ব থেকে অব্যাহতির দরুন জিজিয়া দেওয়ার প্রথা চালু করা হয়। ঈশ্বরদাস নাগর নামে সমকালীন লেখক বলেছেন যে ঔরঙ্গজেবের দরবারে উলেমারাই প্রথম জিজিয়া কর স্থাপনের জন্য সম্রাটের উপর চাপ সৃষ্টি করেছিলেন। ঔরঙ্গজেব নিজেকে ইসলামের রক্ষক বলতেন। তিনি মৌলবাদীদের সাহায্যে সিংহাসনে অভিষিক্ত হন বা সিংহাসন পান। সুতরাং তার পক্ষে এই চাপের কাছে নতি স্বীকার করা ছাড়া কোনো উপায় ছিল না। তাছাড়া তিনি প্রায় 80 রকম বাড়তি কর লোপ করেছিলেন। সেক্ষেত্রে রাজকোষের ক্ষতিপূরণের জন্য জিজিয়া ধার্য করা অর্থনৈতিক দিক থেকে অন্যায় কিছু ছিল না বলে তিনি মনে করতেন। জিজিয়ার হার ছিল খুবই কম এবং এটি দিতে প্রজাদের তেমন কষ্ট হতো না। এই কর বহু কিস্তিতে বা একাধিক কিস্তিতে আদায় করা হতো। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। মানুচ্চি বলেন যে জিজিয়া অমুসলিমদের ধর্মান্তরিত করার উদ্দেশ্যে প্রবর্তন করেছিলেন সম্রাট ঔরঙ্গজেব, কিন্তু এই মন্তব্য ভিত্তিহীন, কারণ তিনি সিংহাসনে বসার 17 বছর পর এই জিজিয়া কর প্রবর্তন করেছিলেন। যদি তিনি ধর্মান্ধতাবশত এই কাজ করেন তাহলে 17 বছর অপেক্ষা করার কোনো কারণ ছিল না। এমনকি এই কর আদায়ের ব্যাপারে সম্রাট ঔরঙ্গজেব অনেক ক্ষেত্রেই শৈথিল্য দেখিয়েছিলেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।